দিনাজপুরের হিলিতে বিএনপির উদ্যোগে বিজয় মিছিল। দিনাজপুরের হাকিমপুর থেকে মোহাম্মদ সেলিম রেজা শামীমের তথ্য ও ভিডিওচিত্রে ডেস্ক রিপোর্ট। আজ 7 জুলাই গণ অভ্যুত্থানের ধারাবাহিকতায় 5ই আগস্ট আওয়ামী ফ্যাসিবাদের পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বিজয় মিছিল করেছে হাকিমপুর উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। 5ই আগস্ট বেলা আনো 3টায় হিলি চারমাথা থেকে বিজয় মিছিলটি শুরু হয়ে সিপিএলএসটি গোডাউন মোড় হয়ে চুড়িপট্টির রাজধানী মোড় হয়ে উপজেলা রোড হয়ে হিলি চারমাথায় এসে আনন্দ মিছিলটি শেষ হয়। এই সময় কয়েক হাজার নেতাকর্মী অংশগ্রহণ করেন। আনন্দ মিছিল শেষে দোয়া ও আলোচনা সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হাকিমপুর শাখা বিএনপির সভাপতি মোহাম্মদ ফেরদৌস রহমান। এই সময় উপস্থিত ছিলেন হাকিমপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও সাবেক হাকিমপুর পৌর মেয়র মোহাম্মদ সাখাওয়াত হোসেন শিল্পী, হাকিমপুর পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ ফরিদ খান, সাধারণ সম্পাদক মোহাম্মদ নাজমুল ইসলাম, উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ শাহিনুর ইসলাম শাহিন মণ্ডল, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক এস.এম. রেজা বিপুল সহ উপজেলা ও বিভিন্ন ইউনিয়ন, ওয়ার্ড বিএনপি ও বিএনপির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।